আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব এই থ্রি পিসটি দিয়ে কিভাবে এই সুন্দর ড্রেসটা বানিয়েছি লেস দিয়ে। দেখতে পাচ্ছেন লেস দেওয়ার পরে ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। কিভাবে সেলাই করেছি সম্পূর্ণ ডিটেলস আজকে শেয়ার করব। আর ড্রেসের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে প্রথমে হাতাটা সেলাই করে নিয়েছিলাম ডাবল পার্ট করে। তো হাতার মধ্যে আমি লেস বসিয়ে দিচ্ছি। আর যত রকমের সুতি কাপড়ই থাকুক না কেন আপনারা একটু ড্রেসের সাথে ম্যাচিং করে লেস ব্যবহার করবেন, এতে করে ড্রেসের যেই ডিজাইন বা ড্রেসের প্রত্যেকটা জিনিস চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর এক্সপেন্সিভ দেখা যাবে। তো আমি গলাটা আমার পছন্দ মতো কাটিং করেছিলাম, মানে পিছনে ছিল হচ্ছে নৌকা গলা বা উঠানো গলা, আর সামনে ছিল একটা পান গলা। হ্যাঁ, তো এভাবে আমি কাঁধটাকে সেলাই করে নিচ্ছি। আর বক্রম দিয়ে কিন্তু সেলাই গলাটাকে সেট করেছিলাম। তো কাঁধটাকে আমি ভালো করে ডাবল সেলাই করব। এখন আমি উল্টো পাটে বক্রমের উপরেই আমি সেলাই করে দিচ্ছি। তো আমি এখন যতগুলো গলা সেলাই করি হাতের কাজটা করি না, কারণ হাতের কাজটা একসময় খুলে যায় বা ছুটে যায়। যেসব জামার মধ্যে হাতের কাজ করলে ভালো লাগবে সেই জামার মধ্যে হাতের কাজ করি, এবং যেটাতে আমার দরকার পড়ে না সেটাতে আমি মেশিনের সেলাই করে দিই। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চি গ্যাপ রেখে লেস বসিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর অবশ্যই আপনারা একটু ডিজাইনিং লেস ব্যবহার করবেন, এতে করে আপনাদের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর আপনারা যদি গজ কাপড় বা থ্রি পিস দিয়ে কীভাবে জামা বানাবেন বা ডিজাইন করে ফ্রক বানাবেন সেটা টিউটোরিয়াল দেখতে চান, আমার পেজে অবশ্যই দেখে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। এবং আমি কিন্তু টিকটক আইডিতেও কিন্তু অনেক সুন্দর ভিডিও শেয়ার করি। দেখুন এখন আমি এর উপরে একটা সেলাই করে দিচ্ছি। প্রথমে একটা সাইড সেলাই করলাম, এরপরে আরেকটা সাইড সেলাই করব। তাহলে আমার গলার যে ফিনিশিংটা এটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এখন আমি অন্য সাইড থেকে আবারও গলাটা বসিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি গ্যাপ রেখে। আর আমার এই ডিজাইনের যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন কলাপাতা ডিজাইন ছিল, এখানে আমি আরও একটা ডাবল লেস বসিয়ে দিচ্ছি। আর অনেক বেশি কিন্তু সুন্দর হয়েছে, আপনারা তো দেখতেই পারছেন। এই ড্রেসটা কিন্তু আমি ফ্রক সিস্টেম বানিয়েছিলাম, উপরে পার্ট এবং নিচের পার্ট কিন্তু আলাদা ছিল। এখন উপরের পার্টের সাথে নিচের পার্টটা আমি জোড়া দিয়ে দিচ্ছি। আর নিচের পার্টটা আমি স্কার্টের মতো কেটেছি, আর উপরের পার্টটা বডির মাপ মোট 16 ইঞ্চি লম্বা নিয়েছি এবং নিচের পার্টটা নিয়েছি। টোটাল এখানে আমার 44 ইঞ্চি লম্বা হয়েছে ড্রেসটা কমপ্লিট করার পরে। আর এখন আমি বডি পেটের মাপ নিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেবেন, ঠিক আছে। আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন নিচের যে যতখানি গ্যার ছিল প্রত্যেকটা গ্যার আমি দিয়ে দিয়েছি। এটা একটা গোল জামাই বলা যায়, ফ্রকের মতো। ফ্রক দেখা যায় কুচি কুচি, তো অনেক ড্রেসই বানিয়েছে, এবার কুচি দেইনি। দেখুন এখন আমি নিচের যে বর্ডারটা সেটা একটু ডাবল ভাঁজ করে সেলাই করে নিচ্ছি।
সহজেই কিন্তু আপনারা চাইলে সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারেন, তাই না? তো আমি যে ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটা সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজাইন, যেগুলো আপনারা নিজেদের জন্য বানাতে পারবেন আর বাইরেও পরে যেতে পারবেন। দেখুন, এখন আমি নিচের যে সেলাইটা সেটা করে নিচ্ছি, আর হাতার সেলাইটা করছি। হাতাটা আমি মাইক হাতা দিয়েছি, মানে অনেক লুজ ছিল, যেহেতু গরমের দিন হাতাটা একটু লুজ থাকলে ভালো, পরে আরাম পাওয়া যায়। তো হাতাটাকেও আমি সেলাই করে জামার সাথে অ্যাটাচ করে নিব এবং প্যান্টের মধ্যে কি ডিজাইনটা করেছি সেটাও শেয়ার করব কিছুক্ষণ পর। হাতার মোহরার সাথে হাতাটা অ্যাটাচ করে সেলাই করে নিচ্ছি, আর অবশ্যই প্রত্যেকটা সেলাই ডাবল করে নেবেন। আর আমি যে দুইটা পার্ট করে আমি ড্রেসটা বানিয়েছি, উপরের পার্ট এবং নিচের পার্ট আমি কিন্তু টিকিন দিয়েছি। আর এই হচ্ছে প্যান্ট, এখানে আমি প্যান্ট কাটিং সালোয়ার বানিয়েছি, আর এই প্যান্ট কাটিংয়ের মধ্যে আমি লেস বসিয়েছি, এতে করে আরও সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো ড্রেসটা পরার পরে আমাকে কেমন লাগছে তো সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। দেখুন, তো আমি কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করেছি, মানে লেসটা কিন্তু ম্যাচিং করে কিনেছিলাম। কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।